খুব ভালো লাগছে যে উদ্যোগ, ছোট্ট একটি আশা, একটা পোশাক বিতরণের একটা কর্মসূচি আজকে নিয়েছে। যারা এই উদ্যোগের যে কর্মকর্তাগণ যারা আছেন ওনাদেরকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই যে পোশাক বিতরণ যে অনুষ্ঠানটি, সেখানে উপস্থিত ছিলেন আমাদের সুশান্ত পাল আছেন, আমাদের রণজিৎ দে আছেন, আমাদের বাপি পাল চৌধুরী, শিবির বাবু শিবির বাবু শিবির মণ্ডল, যাদব আইচ, সুদেব নন্দী, রাজেন্দ্র প্রসাদ, রঞ্জিত প্রসাদ সহ অনেকে আমরা উপস্থিত ছিলাম। সাক্ষী আমরা সাক্ষী হয়ে থাকছি এখানে। আজকে পোশাক বিতরণ হচ্ছে ওনাদের উদ্যোগ, উদ্যোগের উদ্যোগেই। এক বছরও বলে হয়নি এই সংস্থার জন্ম নেওয়ার, বয়স সাত আট মাস। এই সাত আট মাসে অনেকগুলি সামাজিক কর্মসূচি ওনারা গ্রহণ করেছেন। আশা করছি আগামী দিনে আরও করবেন।
সবাই কি বিরক্ত হচ্ছ?
আর আরও অনেক সামাজিক সংস্থা আছেন, তারাও এইরকম সামাজিক কর্মসূচি নিয়ে থাকেন।
একটু ধৈর্য ধরে বসো।
বিশেষ করে পূজার সময় সবাই বস্ত্র বিতরণের উপরে জোরটা বেশি দেয় এবং এই যে যখনই ঠান্ডা আসবে তখন কম্বল বিতরণ হবে। আমাদের কাউন্সিলররাও বস্ত্র বিতরণ করেন। আমাদের সুশান্ত পাল, যিনি নতুনভাবে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেয়েছেন, উনিও বস্ত্র বিতরণ করবেন। তো এটা এই বস্ত্র বিতরণ করাটা খুব অভিনব উদ্যোগ, খুব ভালো উদ্যোগ এটা, যে সবাই তো আর লেস ফরচুনেট ব্রেদরেন যেটা আছে আমাদের সোসাইটির, সবাই তো সমানভাবে ব্লেসড হয়ে আসে না উপরওয়ালার কাছ থেকে। তো ওনারাও নতুন কাপড় পরে পূজা পরিদর্শন করেন, মায়েরাও নতুন শাড়ি পরতে পারেন, বাচ্চারাও নতুন নতুন পোশাক বিতরণ পোশাক পরেন। এই জন্য আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে উদ্যোগে যে সংস্থা, তার প্রত্যেকটি কর্মকর্তাকে আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সরকারি উদ্যোগে সমস্ত কাজকর্ম করা সম্ভব হয় না, কিন্তু এই সামাজিক সংস্থাগুলো বা এনজিওদের একটা বড় ভূমিকা থাকে।
এনজিওদের তো এটা এটাই দায়িত্ব, এনজিওদের এই এটা এনজিওদের দায়িত্বের মধ্যেই পড়ে যে সমাজের যারা লেস ফরচুনেট যে ব্রেদরেন যেটা আছে তাদের পাশে দাঁড়ানো। তো এখানে এরকম অনেক এনজিও আছে, দেখবেন পূজার সময় অনেকেই অনেক এনজিওই বস্ত্র দান দেয়, দান করে। সেই হিসাবে যে উদ্যোগ এই কর্মসূচি নিয়েছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এটা প্রথম প্রোগ্রাম না, এর আগেও আমরা এই কম ঠান্ডাতে কম্বল বিতরণ করছি।
আচ্ছা,
তারপর আমরা হসপিটাল, হ্যাঁ প্রচার, তখন আমরা প্রচার করিনি।
হয়তো সেটা প্রচারে আসেনি।
এবার আমরা উদ্যোগকে একটু নতুনভাবে আমরা ভাবছি কি একটু প্রচারে আসা উচিত। আমরা এখন তো সোশ্যাল মিডিয়ায় সব কিছু আছে, তো প্রচারে আসলাম। আমাদের আজকের মহালয়ার উপলক্ষে আমরা আজকে বস্ত্র বিতরণ করছি এবং এখানে চিফ গেস্ট আমাদের ছিলেন আমাদের পৌরসভা পৌরপিতা শ্রী কানাইয়ালাল আগারওয়াল এবং বিশিষ্ট সমাজসেবী, বিজনেসম্যান সবাই আসছেন এখানে। এখন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এখন এরপর আমরা সুস্থ মানুষদেরকে আমরা কাপড় বিতরণ করব।
কতজন দুস্থ মানুষদেরকে আপনারা বিতরণ করবেন?
আমরা আমরা বাচ্চা, ছোট বাচ্চা থেকে নিয়ে বে- বে- মোটামুটি বয়স্ক যারা আছে দেড়শো থেকে দুশো জনকে আমরা কাপড় বিতরণ করব।
বয়স্ক যারা আছেন,
এর পাশাপাশি আ- এ, পূজা আর কি কি কর্মসূচি নেবেন?
আর কি কর্মসূচি নিতে চাই চলেছেন আপনার পুজোর মধ্যে?
এরপর আমরা পূজার মণ্ডপে মণ্ডপে যাব আমরা আমাদের এনজিও তরফ থেকে। এবার আমরা ভাবনা চিন্তা করছি যদি আমরা এনজিওর তরফ থেকে কোনো যদি পুরস্কার বিতরণ করা হয় মণ্ডপদের, এটা আমরা মণ্ডপ সজ্জা, হ্যাঁ মূর্তিদের, এটা আমরা চেষ্টা করছি, এখনও আমাদের ফাইনাল হয়নি।
মণ্ডপসজ্জা ইত্যাদি নিয়ে
আমরা আমাদের এনজিওর নাম উদ্যোগ একটি ছোট আশা।
আপনাদের এনজিওটার নাম কি?
এখন আমরা আমাদের সবাই এরা সদস্যরা আছি। হ্যাঁ, আমাদের বেশি দিন হয়নি, সাত আট মাস হয়েছে।
কতদিন হলো এনজিও?
কতজন সদস্য আছেন আপনাদের এনজিও?
আমরা পনেরো জন আছি এখানে।
আগামী দিনের মোটিভ কে এনজিও?
আমরা সুস্থ মানুষদের পাশে সবসময় দাঁড়াবো, হ্যাঁ দুস্থদের মানুষদের সাথে দাঁড়াবো।
দুস্থ মানুষদের কাছে
এখন যারা নিডি পিপল, অনেক রকমের যারা মানে মেডিসিন পাচ্ছে না, ওদেরকেও মেডিসিন দেওয়া, তারপর I check up আছে, এই ধরনের জিনিসগুলো আমরা এনজিও তরফ থেকে করব।
এই পুজোয় আহ, সাধারণ মানুষের কাছে কি বার্তা দেবেন?
বা অন্যান্য এনজিওদের কাছে কি বার্তা দিবেন?
সবাই সব এনজিওকে বলবো এইভাবে দুস্থ মানুষদের জন্য সামনে আসো, ওই কাপড় বিতরণ বা অন্য আরও জিনিস আছে, অন্য সব রক্ত,
রক্তদান একটা বড় বিষয় থাকে এনজিওদের কাছে, কি মনে হচ্ছে আগামী দিনে করতে পারবে?
হ্যাঁ রক্তদানের আমরা এর আগে আমরা শিলিগুড়ি নিউটিয়াতে যাই, আমরা করে আসছি এই জিনিসটা, রক্তদানও করে আসছি
আচ্ছা,
আমাদের অনুষ্ঠান আরও প্রাণবন্ত করে তুলতে আমরা একটি ছোট্ট নৃত্যানুষ্ঠান আয়োজন করছি।
নিউটিয়াতে যাই আমরা, আমাদের যারা সদস্যরা আছে বারো পনেরো জন যাই নিউটিয়াতে করে আসছিলাম।
আমি অনুরোধ করব স্নেহা
আমরা ভাবছি একটা বড় প্রোগ্রাম এভাবে করব আমরা সবাই মিলে।
কি নাম আপনার?
পালকে মঞ্চে এসে নৃত্য
আমার নাম শিবশঙ্কর মণ্ডল।
অনেক ধন্যবাদ।
পরিবেশন করার জন্য।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.